এ বোকা বানাইছি, বড় মজা পাইছি। ওই দেখ ওই দেখ খুলতেছে। হ্যালো গাইস, আরে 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 বোকা তো তোরা তোরা কোথা থেকে আসলি? সর বলতেছি। চলো যাওয়া যাক। আজকে যে করেই হোক কাকাশির মুখটা দেখতেই হবে।
আজকে ফেস রিভিল করেই ছাড়বো।
আজকে যাই হয়ে যাক না কেন, কাকাশির মুখ না দেখা পর্যন্ত আমি বাথরুমে যাব না।
তাহলে বল প্ল্যান কি?
প্ল্যান খুবই সোজা, আমরা সবাই হট স্প্রিং এ গোসল করতে যাব, আর গোসল করার সময় তো ওর মাস্ক খুলতেই হইব।
আপনার বুদ্ধি ভালো।
তোর কি মনে হয় এই প্ল্যানটা কাজ করবে? শুধু দেখ না কি হয়। ওই দেখ ওই দেখ কাকাশি আইতাছে। Hello guys. কি গোসল করার সময়ও মাস্ক? যাস শালা, এই প্ল্যানটাও ফেল হয়ে গেল। দেখতে চাইলাম মুখ আর দেখলাম হালার টুট।
এই তোরা কি কাকাশির মুখ দেখতে পারছো?
এই হালার কাকাশিটা হইলো শাহবাগীদের মতো, হালাই আর ওইটা দেখাইবো কিন্তু মুখ দেখাইবো না। কোনটা?
কোনটা?
अबे साले।
চল শেষবারের মতো একটা চেষ্টা করেই দেখি।
কিন্তু প্ল্যান কি?
প্ল্যান খুবই সিম্পল, আমরা এখন তিনজন গুন্ডা, তাই ওর পিছন মাইরা হইলেও ওর মুখ দেখতেই হইব। এই কাকাশি, তোরে শেষবারের মতো কইতেছি, তোর মাস্কটা খুল, না হলে।
চুপ বোকাদোচা, এইভাবে বললে তো বুঝে যাবে। বন্ধুরা এটা
The next day.
Hey Kakashi sensei, আপনি সবসময় মেয়েদের মতো এই মুখে মাস্ক কেন পরেন? কি তোমরা কি আমাকে মাস্ক ছাড়া দেখতে চাও?
হ, আপনার সবকিছুই আমরা দেখছি, শুধু মুখটা ছাড়া।
হ্যাঁ। আরে সেটা তোমরা আমাকে আগে বলবা না? চলো আজকে তোমাদের আমার মাস্কের পিছনে কি আছে সেটা দেখাইয়াই দিই।
সত্যি?
সত্যি? তোমরা রেডি তো? ওই দেখ ওই দেখ খুলতেছে। মাস্কের পিছনে আছে আর একটা মাস্ক। কি? এই হালাই তো দেখি পেঁয়াজের মতো, একটা মাস্ক খুলে আরেকটা বের হয়। তো গাইস এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর নেক্সটে আমি কি ভিডিও বানাবো, এনিমি টাইপ নাকি মিস্টার বিন, কারণ মিস্টার বিনে তোমরা অনেকটা সাপোর্ট দেখিয়েছিলে। তোমরা যদি চাও তাহলে আমি নেক্সট টাইম মিস্টার বিন নিয়েও ডাবিং করবো। আর তাছাড়া যদি তোমাদের পছন্দের কোনো এনিমি থেকে থাকে সেটাও কমেন্ট করে জানাও, নেক্সট ডে সেই টাইপের ভিডিও আসতে পারে। অ্যান্ড এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেফিনেটলি একটা লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটিকে।